আছে যে নাজমুল আহসান কলিমুল্লাহ, উকরা থাপড়ে না, উক উক ওই আবার নাকি অনারারি কর্নেল, উক উই আর্মির নাকি, তো উক থাপড়ানো যাবি না, একটা মিলিটারি একটা সম্মান আছে না, ওর জন্য একটা একে ফোর্টি সেভেন নিমু, তারপরে মাটির পেরে ফেলে না, ওর গোয়ার মধ্যে একে ফোর্টি সেভেনের নল ঢুকে দেবো, তারপর টাটা টাটা না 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 ট্রিগার টানবো না, ট্রিগার টানবো না, গোয়ার মধ্যে ঢুকে দিয়ে না ইনকে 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 ওর ঘুরাইলাম হিনি। এই মাদার চোতের জন্য তো বন্দুকের গুলি খরচা করাটাই অবচয়। ওর সমস্যা তো গোয়ার কুরকুরে নি, ওর জন্য স্পেসিফিক থেরাপি এটাই, এক টিকিটে দুই ছবির মতো আমরা ক্ষুদ্রকালে দেখতাম আর কি, বুঝছাও? এটাও এক টিকিটে দুই ছবি, ওর কুরকুরানিও কমলো, আমিও না মজা পেলাম, বুঝছাও?
বাংলাদেশের উপর যে কোনো সময় ইন্ডিয়া হামলা করতে পারে, কিংবা যদি লালমনিরহাটের এয়ারপোর্টটা আমাদের বাংলাদেশ যদি চায়নাকে দেয়, তাহলে এই ইন্ডিয়া বাংলাদেশকে যে কোনো সময় দখল করে নিতে পারে। এটা বাংলাদেশের একজন বুদ্ধিজীবী এবং শিক্ষক প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ বলেছে। আজকে কথা বলব প্রফেসর কলিমুল্লাহকে নিয়ে। তাকে নিয়ে কথা বলার কারণ হইল, তিনি বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এমনভাবে তিনি কথা বলতেছেন, প্রফেসর ইউনূস কতই না খারাপ মানুষ, কারণ তিনি একজন খ্রিস্টান এবং খ্রিস্টান হইয়া তিনি কিভাবে এই প্রফেসর ইউনূস কিভাবে একজন মুসলমান দেশে একজন খ্রিস্টান রাষ্ট্রপ্রধান হয়, আপনারাই বলুন। এটা ভারী অন্যায়, এটা ভারী অন্যায়। আমি প্রফেসর কলিমুল্লাহর সাথে একমত। বাংলাদেশের বুদ্ধিজীবীদের মাথায় বুদ্ধি বেশি কিন্তু ভীলু কম। মানে এই কলিমুল্লাহ, প্রফেসর কলিমুল্লাহ, তিনি একবার একটা টকশোতে এসে বলে বাংলাদেশের উপর ন্যাটো হামলা করবে, আরেকবার আরেকটা টকশোতে এসে বলে চীন বাংলাদেশে হামলা করবে, আবার আরেকটা টকশোতে এসে ইন্ডিয়া বাংলাদেশে দখল করবে। কলিমুল্লাহ, আমি আপনাকে বলছি, এটা কি মোয়া? বলুন, এটা কি মোয়া? হাতের মোয়া? বললাম আর দখল হয়ে গেল।
মানে ন্যাটোর খাইলে কাজ নাই যে ন্যাটো বাংলাদেশে এসে হামলা করবে, চীনের খাইলে কাজ নাই চীন বাংলাদেশে আইসা হামলা করবে। এত বুদ্ধি পান কই? পান এত বুদ্ধি মানে পান কোন? তিনি আরেকটা টকশোতে এসে বলল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশকে চীনের কাছে এবং আমেরিকার কাছে বিক্রি করে দেবে। তাই আমি ভাবলাম এই প্রফেসর কলিমুল্লাহ তিনি তার জীবনে কি কি করছে সেটা একটু আমরা দেখে আসি, এবং বর্তমানে তিনি কিভাবে ভারতের পারপাস সার্ভ করতেছে সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদের বুঝিয়ে যাব। প্রথমে দেখে আসি প্রফেসর কলিমুল্লাহ সম্পর্কে কর্নেল মুস্তাফিজুর রহমান তিনি কি বলছেন। আসুন আমরা প্রথমে শুনে আসি সেটা।
একটা সিচুয়েশন, একটা জিনিস দেখেন যে আমি প্রফেসর কলিমুল্লাহর সাথে অনেকবার ইয়াতে করে ওই টকশোতে হাজির হয়েছি। উনি সরাসরি বলে তাহলে প্রফেসর কি ভারত আমাদেরকে ইন্টারভিন করতে পারে। রিসেন্টলি সে কি বলছে যে আর সময় মতো যদি নির্বাচন না হয় বা আমাদের যে লালমনিরহাট এয়ারপোর্টটা যদি আমরা চায়নাকে দিই তাহলে ভারত নাকি আমাদের এয়ার স্ট্রাইক করতে পারবে। এই জিনিসটা আমার মনে হয় this is the time. এই ধরনের আমরা অনেকেই জানি ভারতের পেইড এজেন্ট আছে, ভারতের অনেক সাংবাদিক আছে যারা ডিজিএফআই এর ডিজি কর্নেল জেনারেল হামিদের সাথে নিয়মিত গলফ খেলতেন গলফ ক্লাবে, হ্যাঁ বহুত লোকজন আছেন, হ্যাঁ তাদেরকে তাদের গোয়েন্দা সংস্থাগুলো সরাসরি যোগাযোগ রক্ষা করতো আছে, কিন্তু তারা যখন পাবলিক স্টেটমেন্ট দিত অ্যাটলিস্ট একটু রেখে শুকে দিত। বাট এখন এটা শুরু হয়েছে প্রফেসর কলিমুল্লাহকে দিয়ে শুরু হয়েছে সরাসরি। সে কিছু হইলেই বলে ভারত এখানে ইন্টারভিন করবে। একটা জিনিস বুঝতে হবে, এই ধরনের পাবলিক বুদ্ধিজীবীদের যে প্রপাগান্ডা এটা সব জায়গায় চলে, কিন্তু আমার দেশের লোক, আমার দেশের লোক যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, বাংলাদেশের নাগরিক, সে বলতেছে যে ভারত প্রতিবেশী দেশ আমাদেরকে ভারতের পক্ষে প্রপাগান্ডা করতেছে। It is not accepted, not accepted. আমি মনে করি যে বাংলাদেশ সরকার, ছাত্র জনতা যাদের আছে পাবলিক, এই লোকটাকে স্টপ করা উচিত। কারণ সে একটা জিনিস দেখেন, সে একটা ইউনিভার্সিটির ভিসি বোধ হয়, এখন বোধহয় রংপুরে, সে আগে ছিল জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগরের, সেখানে থাকা অবস্থায় জেনারেল আজিজ থেকে শুরু করে প্রচুর মিলিটারি অফিসারকে সে পিএইচডি ডিগ্রি দিয়েছে। পিএইচডিটা মানে আমি মনে করি যে সরকার যদি চায় এই সমস্ত পিএইচডি ডিগ্রি বাতিল করা উচিত। কি জন্য? এরা, আমি জানি না যে অফিসারগুলো অনেকেই করেছে, ভারত যেটা করে দুই ধরনের লোককে, একটা হচ্ছে ছাত্র থাকা অবস্থায় যদি আওয়ামী লীগের ফ্যামিলি হয় তাদেরকে ভারতে নিয়ে যায়, নিয়ে গিয়ে পিএইচডি ডিগ্রি দেয়। আরেকটা দেখতে পারেন হচ্ছে যারা কনফার্ম আওয়ামী লীগের, যে আপনি যা জানেন না মেজর হাফিজ ছাব্বিশ লঙ্গরসের লম্বা অ্যারেস্ট হয়েছিল কয়েকদিন আগে, যার ভারতীয় কানেকশন আছে, সে দেখবেন পিএইচডি পিএইচডি এই পিএইচডি কিন্তু ভারতের দেওয়া পিএইচডি। সে তাকে তো যেহেতু আমরা পার্সোনালি ভালোভাবে চিনি যে কার কতটুকু ক্যাপাবিলিটি আছে, ক্যাপাসিটি আছে লেখার, অ্যানালাইজ করার, সে দেখি পিএইচডি ডিগ্রি হোল্ডার। এই হচ্ছে ভারত তাদেরকে পিএইচডি দিচ্ছে। আরেকটা গ্রুপকে bangladesh মিলিটারিতে আছে জেনারেল আজিজ থেকে শুরু করে অনেককে, তাদেরকে জাস্ট পিএইচডি ডিগ্রিটা দিয়েছে তার লয়ালিটি ক্রয় করার জন্য। এবং দেখেন honorary, he is honorary lieutenant colonel, normally honorary rank normally মেজরের উপরে খুব কম দিয়েছে আমার মনে হয় না। লেফটেন্যান্ট কর্নেল দিয়েছে হচ্ছে তাকে, যেহেতু সে ডিফেন্স নিয়ে কথাবার্তা বলে, তার ক্রেডিবিলিটি বাড়ানোর জন্য লেফটেন্যান্ট কর্নেল দিয়েছে। এবং আমি মনে করি সে যখনই এই জিনিসটা বলে, আমি মনে করি যারা টক শোতে প্রফেসর কলিমুল্লাহকে আনেন, আগের থেকে বলে দিবেন যে বাংলাদেশের এগেনস্টে কোনো কথা বলা যাবে না, বাংলাদেশের ভারতের পক্ষে। এখানে যে প্রোপাগান্ডাটা তারা চালাচ্ছে যে ভারত ইন্টারভিন করবে, what a disgusting. একজন আমি বাংলাদেশের নাগরিক হয়ে বলতেছি, এটা যদি উনি একজন ক্রিটিক হিসেবে মনে করে যে হ্যাঁ বাংলাদেশের এটা নিয়ে সতর্ক থাকা উচিত, as a academician he should talk to, আমার he have a capacity to talk to the বাংলাদেশের ডিফেন্সের যারা কনসার্ন অথরিটি আছে তাদের সাথে কথা বলা যে হ্যাঁ এরকম একটা যদি সিচুয়েশন হয় ভারত হয়তোবা অ্যাগ্রেসিভ অ্যাকশন নিতে পারে, এয়ার রেড করতে পারে। আপনার যদি মনে হয় you tell them. আপনি পাবলিকলি কথা বলে you are undermining Bangladesh army, you are undermining Bangladesh air force, you are undermining Bangladesh navy. এই জিনিসটা আমি যখনই তার সাথে আসছি টক শোতে, আমি দুইবার তাকে ধরেছিলাম, এর পরবর্তীতে আমার সামনে কখনো বলে নাই, কিন্তু অন্যান্য সময় গিয়ে বলতেছে। আমি বলবো যারা তাকে টক শোতে ডাকেন তাদেরকে আপনাদের উচিত হবে, আপনারা না হলে আপনাদের টক শো দিয়ে প্রপাগেট করতেছেন bangladesh, বাংলাদেশের বিরুদ্ধে, bangladesh সোভারেন্টির বিরুদ্ধে। এই উসিলাতে you are giving support to General Waker, এবং এই জেনারেল ওয়াকারের স্ট্রেংথেই বাকি ওই সচিবগুলাকে চেঞ্জ করা যাচ্ছে না, because of this strength, because of this strength. আমি অ্যাকচুয়ালি মানে একটা কনসার্ন ছিলাম যে এই যে কয়েকদিন আগে একটা মানে একটা অফিসার্স অ্যাড্রেস দিল জেনারেল ওয়াকার, এটার আগ পর্যন্ত আমি বুঝতেছিলাম যে ডিজিএফআই, এনএসআই প্রবাবলি তারা প্রফেসর ইউনুসের পক্ষেই কাজ করা শুরু করে দিয়েছে। Totally wrong.
Totally wrong. D G F I N S I still working for General Waker, still working for General. এখন আরো যেটা হয়েছে, এখন তারা অফিসিয়ালি দেখানোর জন্য কিছু কিছু কন্ট্রোল আনার চেষ্টা করতেছে। হোয়ারেজ এই যে চন্দন নন্দী যে ইনফরমেশন পায় না, he gets it from N S I. হয়তো ডিজি জানেও না বা জানে, একটা গ্রুপ এখনো তাদেরকে ইনফরমেশন সাপ্লাই দিয়ে যাচ্ছে। এবং চন্দন নন্দী যেটা বলে, ওদিকে কলিমুল্লাহ এটারে এক ইয়া করে, পিনাকিদা এটা ঠিক মতোই বলেছে যে ওখানে যে চন্দন নন্দী বলে এটা নিয়ে হুক্কা হুয়া হুয়া কেয়া হুয়া শুরু করে দেয়। বাট এই চন্দন নন্দীকে ইনফরমেশন দিচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থা। এবং আমরা যতই বলি এই যে গোয়েন্দা সংস্থাগুলা ডিজিএফআই এনএসআই কে রিফর্ম করতে হবে, তাদের যে ক্যাপাবিলিটি আছে, তাদের charter of duty set up করতে হবে, যাতে তারা বাংলাদেশের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের মধ্যে যেন সেটা নাক গলাইতে না পারে, অন্যান্য জায়গায় নাক গলাইতে না পারে। কিন্তু আমরা পারতেছি না, কি জন্য? Only because of General Waker. General Waker যদি থাকে, আপনি সামনে নির্বাচনও ঠিক মতো করতে পারবেন না।
তো আপনারা কি বুঝলেন এই প্রফেসর কলিমুল্লাহ কি কি করতেছে বাংলাদেশে, কিভাবে করতেছে, কিভাবে ইন্ডিয়ার হয়ে ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছে, সেটা আমরা আস্তে আস্তে জানব। তার আগে আরেকটা জিনিস জেনে আসি, সেটা হচ্ছে এই প্রফেসর কলিমুল্লাহ যখন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তিনি প্রফেসর ছিলেন, তখন তিনি এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে কোটি কোটি টাকা দুর্নীতি করে টাকা কিন্তু আত্মসাৎ করেছে। শুধু তাই না, এই প্রফেসর কলিমুল্লাহর নামে কিন্তু দুদকের মামলাও আছে। আর তিনি এই বিশ্ববিদ্যালয় থাকার সময় এই চার বছরে তিনি মাত্র দুশো চল্লিশ দিন অফিস করছে, বাকিটা সময় তিনি ঢাকাতে ছিলেন এবং ঢাকায় বসে তিনি চার বছরে কয়েকশো কোটি টাকা তিনি আত্মসাৎ করেছে। সেটার জন্যই দুদক তার নামে মামলা করছে। শুধু তাই না, আপনারা একটা কাজ করবেন, আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে প্রফেসর কলিমুল্লাহ দুর্নীতি এটা লিখে আপনারা সার্চ করবেন, তারপর দেখুন সেখানে কত কিছু আসে। এই প্রফেসর কলিমুল্লাহ প্রতিটা দুর্নীতি পার্ট বাই পার্ট কিন্তু আসবে।
আমি আপনাদের কিছু নিউজ আমি দেখাচ্ছি এবং আমি সেই নিউজের লিঙ্কগুলো ভিডিওর নিচে আমি দিয়ে দেব, আপনারা দেখে নিন। টোয়েন্টি ফোর লাইভ নিউজ পেপার, এখানে যদি আপনি যান, এখানে লেখা আছে চার বছরে মাত্র দুইশো চল্লিশ দিন অফিস। তো তিনি যে এখানে যে তিনি অফিসও করেন, তার পাশাপাশি এই যে আপনি দেখাচ্ছি তিনি যে দুর্নীতি করছে, এই সরকারের নির্দেশ উপেক্ষা করে ঢাকায় লিয়াজু অফিস চালু রেখে দুর্নীতি করে যাচ্ছে ডক্টর কলিমুল্লাহ। এবং নিচে লেখা আছে, এর আগে সম্প্রতি কলিমুল্লাহর বিরুদ্ধে তদন্তের মাধ্যমে দুর্নীতির নানান অভিযোগ পাওয়ার কথা জানায় বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনার। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করে এক সংবাদ সম্মেলনে কলিমুল্লাহ দাবি করে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির ষড়যন্ত্রের শিকার তিনি। এই হলো কথা। শুধুমাত্র তাই না, দেখেন নিউজটা আমি কাটতেছি। এই বিদায়ের আগে আরেক বিতর্কের জন্ম দিলেন ভিসি কলিমুল্লাহ। মানে অনেক গভীর রাত্রে তিনি ছাত্রদের ডেকে অনলাইনে ক্লাস করাইছে, সেখানে মাত্র সম্ভবত চব্বিশ জন অংশ নেয় না, সরি আঠাশ জন অংশ নিয়েছে, আর বাকি জন জানেই না যে তিনি ক্লাস হয়ে গেছে। শুধু তাই না, আমি আরেকটা নিউজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এই যে আপনার ঢাকা ট্রিবিউন, এই যে দেখুন সম্পূর্ণ নিউজ দেখছেন। তারপর এই যে দেখুন প্রথম আলো ইংলিশ, এই এখানে যে এই দেখুন এই নিউজ। তার পাশে আমি আরেকটা দেখাচ্ছি, আমি একটা ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সময় টিভি, শুধু দেখেন।
পরিত্যক্ত ভবন দুই হাজার আঠারো সালে দশতলায় ছাত্রী নিবাসের কাজ শেষ হওয়ার কথা ছিল। একই অবস্থা ডক্টর ওয়াজেদ মিয়া গবেষণা ইনস্টিটিউটে। দুই হাজার সতেরো সালের চার জানুয়ারি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে দশতলা ছাত্রীনিবাস, ডক্টর ওয়াজেদ মিয়া গবেষণা ইনস্টিটিউট ও একটি স্বাধীনতা।
ঝোপঝাড়ে আবৃত পরিত্যক্ত ভবন দু হাজার আঠারো সালে দশতলায় ছাত্রীনিবাসের কাজ শেষ হওয়ার কথা ছিল। একই অবস্থা ডক্টর ওয়াজেদ মিয়া গবেষণা ইনস্টিটিউটের। দু হাজার সতেরো সালের চার জানুয়ারি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে দশতলা ছাত্রীনিবাস, ডক্টর ওয়াজেদ মিয়া গবেষণা ইনস্টিটিউট ও একটি স্বাধীনতা স্মারক নির্মাণে সাতানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ দেয় সরকার। দু হাজার আঠারো সালের জুনে এসব নির্মাণ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা ছিল। সে সময় উপাচার্য ছিলেন অধ্যাপক doctor A K M Nurun Nabi. তবে দু হাজার সতেরো সালের চোদ্দ জুন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ উপাচার্য হিসেবে নিয়োগ পাওয়ার পর বন্ধ করে দেন প্রকল্পের কাজ। পরে নিজের ইচ্ছে মতো প্রথম পরামর্শক প্রতিষ্ঠানের কার্যাদেশ বাতিল করে দ্বিতীয় পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ দেন। একই সঙ্গে ছাত্রী হল ডক্টর ওয়াজেদ রিসার্চ ইনস্টিটিউটের ভবনের নকশা পরিবর্তন করে বাড়ানো হয় নির্মাণ ব্যয়। তবে এরই মধ্যে সব প্রকল্পে ব্যয় হয় পঞ্চান্ন কোটি টাকা।
মানে কি বলবো আর কি। যাই হোক, এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের। তিনি এখন শব্দ শিক্ষামন্ত্রীর উপরে দিয়ে আর কি। যাই হোক, এখন আমি একটা এই হচ্ছে এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। তিনি বাংলাদেশকে নিয়ে এতভাবে যে একবার বলে ভারত বাংলাদেশে হামলা করবে, একবার বলে ন্যাটো বাংলাদেশকে হামলা করবে। আমি আরো কিছু টকশো নিউজ দেখাচ্ছি, আপনারা ইউটিউবে গিয়ে প্রফেসর কলিমুল্লাহ লেখেন, তারপর দেখবেন যে কলিমুল্লাহ টকশোতে কি কি কথা বলছে, সম্পূর্ণ উঠে আসবে। লাস্ট এই ওনার সাথে কথা বলছে, আর উনি কে? উনি হচ্ছে একজন আওয়ামী লীগপন্থী সাংবাদিক। ওকে, এবং এখন তিনি বলতেছেন তার কণ্ঠ রোধের চেষ্টা হচ্ছে। যাই হোক, তিনি কি কি বলছে সেটা একটু আমি ভিডিও পেলে পেলে করবো না, খালি আপনাদের খালি ভিডিওর তিনি কি কি কথা বলছে সেটা আমি একটু দেখাচ্ছি। এই এই একটা এই একটা তারপরে এই একটা, এই দেখুন, মানে তিনি কি কি বলছে সম্পূর্ণ এখন এখানে কিন্তু চলে কিন্তু আসে। হুম, এই হচ্ছে তার অবস্থা। এবং তিনি এখন মানে শুধু তাই না, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তিনি তার স্ত্রী নিয়ে কথা বলতেছে, তার ধর্ম নিয়ে কথা বলতেছে এবং বর্তমান সরকার নিয়েও তিনি কথা বলতেছে। হ্যাঁ, বর্তমান সরকারের অনেক সমস্যা আছে, সেটা আমিও জানি এবং সেটা নিয়েও আমি বর্তমান সরকারের কার কার সমস্যা সেটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও নিয়ে আসতেছি। তো এ হচ্ছে, অতএব আমি প্রফেসর কলিমুল্লাহকে বলতে চাই যে প্রফেসর কলিমুল্লাহ, হ্যাঁ আপনি আপনি আমি আপনাকে বলছি, এই ধরনের ভণ্ডামি বন্ধ করেন। আর আপনি যে একটা ইন্ডিয়ার মাল সেটা আমরা জানি, বুঝতে পারছেন? আপনার মতো একটা দুর্নীতিবাজদের কাছ থেকে আমাদের কোনো কথা শোনার দরকার নেই। আপনার মতো একজন রয়্যাল এজেন্টের কাছ থেকে আমাদের কোনো কথা শোনার দরকার নাই। বাংলাদেশে অনেক ভালো ভালো মানুষ আছে, আপনার মতো এই রয়্যাল এজেন্টের কোনো দরকার নাই, ইন্ডিয়ার দালালের কোনো দরকার নেই। আপনার কাছ থেকে কি শুনবে মানুষ বলে? আপনি একজন দুর্নীতিবাজ, একজন রয়্যাল এজেন্ট, তাই না? কারণ আপনারা যদি পারে বাংলাদেশে তো বিক্রি করে দেন, আপনারা যদি পারেন আপনারা তো বাংলাদেশকে পারলে বিক্রি করে দেবেন। তাহলে আপনার কাছ থেকে মানুষ কি জানবে, আবার কি শুনবে বলে? আপনার কাছ থেকে তো বাংলাদেশের জনগণ বা আমরা মানুষ কি শুনবো আর কি জানবো? আর আমি তাই আমি বাংলাদেশের জনগণকে বলতে চাই, এই ধরনের এই প্রফেসর কলিমুল্লাহদের মতো মানুষের কাছ থেকে, এই দুর্নীতিবাজদের কাছ থেকে, এই রয়্যাল এজেন্টের কাছ থেকে, এই ইন্ডিয়ার দালালদের কাছ থেকে আপনারা এই ধরনের মানুষদের কাছ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।